Hey guys, assalamu alaikum, myself Mursalin and welcome to my another video. So guys, আমি আজকে খুব খুশি, কারণ আজকে আমার আব্বু আমার একটা ফাইটার ফিশ কিনে দিছে। সো আমার এনে এখানে নিচে একশো পঞ্চাশ টাকা দাম। মাছটা দেখতে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ এভরিবডি, চিল চিল। আর ওই যে আমার কবুতর কয়টা খাচ্ছে, কবুতর আজকে প্রচুর ভিজে গেছে, তাইতে আজকে আমি ছেড়ে দিছি সেই দৌড় বেলায়। আর এই সে আমার ফাইটার ফিশ, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর কালার। আর এখানে আল্লাহ, এখানে আমি একটা গাছ রুইলাম, এই যে কালকেরা ভিতরতে আছে আমার, এই গাছটা রোপণ করে দিলাম, তো সেই গাছটা উঠতে চলে গেছে। সো এই যে লাগাই দিলাম। আমার কবুতর আর কয়টা খাবার দিয়ে দিই, তাহলে ওরা ভালো হবে নি। কালকের ভিডিওতে আমি আমি এই গাছটারে কাটিং করে দেয়াইছি। সো এই সেই গাছটা সারভাইভ করে গেছে। আর আমার পাখির কয়টা আপডেট আমি এখন দেবো না, যেমন ডিম পারবে সেমন দেবো আমি। আমার পাখি কয়টার আপডেট আর আমার মাছেরও আপডেট আমি পরে দেবো, কারণ এখন দেবো না, বাচ্চা দেবে সেই সময় আমি আপডেট দেবো। আর এই ফাইটার ফিশ নিছি, সো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লাইন ধরে আমার গাছ কেটে রয়েছে, আমার কবুতররাও আমার ভয় পায় না, কারণ আমার সব ঘরে বাচ্চা, তাই আমার একটু ভয় পায় না। ওকে, এই যে আমার ফাইটার ফিশ, অস্থির কালার, অস্থির। আব্বু দোকানে যাইয়েই আমি আগে এই মাছ ধরে আলাদা থুয়ে দিছে, আর মাছ আনিনি, খালি এই একটাই ফাইটার ফিশ। যদি আরও কোনোদিন আনতে পারি তাহলে আর একটা আনবো। সো এই ফাইটার ফিশ আমাকে এখানে একশো পঁচিশ টাকা, আপনাকে ওই জায়গায় কত টাকা অবশ্যই কমেন্ট করে জানাবেন। উপর দিয়ে দেখতে সেই দেওয়া যাচ্ছে। আব্বু একটা পছন্দের কালারের একটা ফাইটার ফিশ কিনে দিছে। ফিশ ফিশ করছে কেন? ওই দেন কবুতর উঠতেছে, দেখা যাচ্ছে নাকি কেবল লাইন করে ফেললো লাইনটা। আমার কবুতর আমি উড়বো কয়েক মাস পর, কারণ আজান দিচ্ছে, একটু পর কথা আসছে। সো গাইস, আজান শেষ, আর আপনারা দেখছেন যে আমি কি করে কবুতরের জোর বান্ধাইছি। কবুতর হাউনিসেই জোর বাঁধবে, কিন্তু আমি অন্য টেকনিক দিয়ে আমি কবুতরের জোর বান্ধাইছি। হুম জোর দিছিল ওই ওই মদ্দা, ওই মায়া, ওই দুইটার সাথে ওই দুইটা জোর দিছি, কিন্তু আবার মাঝখানে আবার এদের জন্য এনেছি, কারণ আমি কেক করবো। ওই দেন আবার ডাকতেছে, আবার কার সাথে জোর বান্ধার প্ল্যান আসতেছে, কিন্তু এবার প্ল্যান ভেঙে দেবানি, বেচতে দেবানি। ওই দেন, ওই দে, এই যে প্ল্যান বেচতে দিছি। নে এবার ওর সাথে দা দা কর নে। এই যে প্ল্যান কবুতর।
আমি এখন একটা বুদ্ধি করতেছি, সে বুদ্ধি জানি না সে বুদ্ধি হবে কি না। ওই দুধের সাথে জোর দিছি, কিন্তু এদের সাথে জোর দিইনি আমি। সো গাইস, আমার ভিডিও এই পর্যন্ত থেকেই। সবাই।